আইও না ইবাইদি, কারণ ইবাইদি অনেক কাদা আছে আর ওইদিকে অনেক জায়গা ঘুরাই যাওয়া লাগবো। আব্বু একটিলে গাছ খাটিয়ে আইয়ার, বুঝছো না? তুমি আইও না। প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। ঘাসের জমিতে ঘাস ফেনা বাঁচিয়ে দেওয়ার পরেও ঠিকমতো অনেক ফেনা রয়েছে, সময় দিয়ে পারছি না। আর ঘাসগুলা লম্বা না, একটু ঘাস বুড়া হয়ে গেছে, তো খাটা শুরু করছি। এই যে দেখেন প্রত্যেকদিন কিছু ঘাস খাটি। ঘাস খাটার পরে আমি চাইলাম যে সারা এক কাটা দিলেই, এক কাটা দেওয়ার পরে সার মারি দিলে এই ঘাসগুলা তাড়াতাড়ি লম্বা হয়ে যাব। সুতরাং ঘাস লম্বা নয়, এই যে দেখেন ঘাস লম্বা নাই, এটা এক দেড় হাত ঘাস হইব। এরপরে আছে বুড়া আছে, খসমা আছে, সবগুলো একবারে মোড়া লাগাইয়া খাটিয়ে আছে। যেহেতু পরবর্তীতে যে ঘাসগুলা হইব এই ঘাসগুলা সমানভাবে এক সমান হইয়া উঠবো। এই যে দেখেন আমি <clears throat> দুই দিন আগে খাটিয়ে নিছিলাম ঘাস, দেখাই আপনাদের। এই যে দেখেন ঘাসে কিন্তু ইতিমধ্যে ড্যাম দেওয়া শুরু করছে, ঘাস মানে লম্বা হয়েছে। এখন আমি দুই একদিনের ভিতরে চাই আর আরও কিছু খাটতাম, খাটার পরে একসাথে আনিয়ে সার মারতাম। যাও, আমার ছেলেটা লগে তাকে সব সময় মানে আমার সাথে সাথে থাকার চেষ্টা করে, আমাদের খুব যন্ত্রণা দেয় বলতে হে কোনো কাজ তার রাখিয়া গিয়া করা সম্ভব হয় না, সব সময় হে খালি লগে থাকতো, কাজ করতো, ওই লগে সমস্যা। তো ওই যে আমি গাছ কাটাতেছি, হে আসছে এখন তার কিতা দরকারে ধরছে, বাড়ির যাইতো, বাড়ির যার। তো ঘাসের জমি কিন্তু অনেক বড়, ওই যে দেখেন অনেক বড় আমাদের ঘাসের জমিটা। কিন্তু আসলে হয়েছে কি, ঘাসের যদি যত্ন আপনি ভালোভাবে না নেন তাহলে ভালো ফল আপনি আশা করতে পারেন না। এই যে দেখেন এইদিকে এতটুকু রাস্তা। আর মূলত হইল কি, এই যে জমিতে ঘাস আছে, আমি আসলে ঘাসের খুবই ভালোভাবে যত্ন নিতে পারতাম, কিন্তু সমস্যা হচ্ছে আমাদের ছয় মাস থাকে বন্যার পানি। আর যখন বন্যার পানি আয়, আপনারা দেখাইছি আগের ভিডিওতে, ইটা সারা ডুবাইল থাকে, ইটাতে আমরা গলা পানি হয়, মানে ইলা অবস্থা, আমরা টাইও হইতো না, ওই রকম পানি থাকে। এর পাশেই ধানের জমি আছে। আর যেহেতু পানি হয়ে যায়, পানি হওয়ার কারণে এই জমিগুলার যে ওই যে হাওরের বন্দের সারা যে ফেনা আছে, জার্মনি আছে, সারা ইয়া বাতাসে কোনো আনিয়া ডেফ লাগায়। আর এই ফেনার নিচে গাছগুলা ফোড়ার পরে এই গাছগুলা মানে ফসি যায়, পানির নিচে থাকে এক, আর দুই লগি ফেনা ইয়া আর যা আগা যদি থাকে বাউরা থাকে এইগুলা ইয়া গুড়ি লায়, গুড়ার কারণে ফসি যায়। পরবর্তীতে দেখা যায় পানি যার এর বাদে ফেনা বাসো, তারপরে গাছ লাগাও, ওটা করতে করতে যায় কি ঘাস কাটা শেষ, বাড়ি যাইলাম গা।